পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ত্রয়োবিংশ খণ্ড। সদ্ভাবের প্রচার কর। বর্ধমান জেলান্তর্গত তালিত নিবাসী জনৈক পত্র প্রেরকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, অশেষ শৌর্য সহকারে, অশেষ ধৈর্য সহকারে সদ্ভাবের প্রচার করো। সাহস লইয়া কাজ করো আর নিষ্ঠা লইয়া অগ্রসর হও। কখনো নিজেকে হৃতশক্তি বা ক্ষীণবল বলিয়া মনে করিও না। তোমার উদ্দেশ্যের সততা যাহাতে সর্বদাই অক্ষুণ্ণ থাকে তাহার দিকে প্রখর লক্ষ্য দাও। উদ্দেশ্যের মধ্যে যাহার নাই কোনো প্রকারের ফাঁকি, তাহার অন্তরে যদি এক কণাও আত্মবিশ্বাস থাকে, তবে তাহাই তাহাকে আস্তে আস্তে জগজ্জয়ী হইবার সামর্থ্য প্রদান করে। অনন্ত শক্তির উৎস তোমার অন্তরেই রহিয়াছে, তাহা রহিয়াছে অতীব সঙ্গোপনে, সযত্নে আবৃত হইয়া। কাজ করিতে করিতে তাহার আবরণ উন্মোচিত হইবে এবং সে পূর্ণ প্রভায় আত্মপ্রকাশ করিবে। সদ্ভাব প্রচারের ব্রত লইয়া গৃহে গৃহে যাও। অপরের একটি সদ্ভাবের সহিত বিরোধ না করিয়া তোমাকে তোমার তত্ত্ব প্রচার করিতে হইবে। একটি সত্যিকারের সদ্ভাবের সহিত অপর একটি সত্যিকারের সদ্ভাবের প্রকৃত প্রস্তাবে কোথাও কোনো বিরোধ নাই। ভাবগুলিকে সংস্থাপিত করিবার অসম্পূর্ণতা বা ত্রুটির দরুন বাহ্যত বিরোধ লক্ষ্য করা যায়। সকলের সব সৎ কথার ভিতরে সত্য রহিয়াছে। সত্যদর্শী হইয়া পথ চলো, সত্যশীল হইয়া পথ চলো। মূল কথা সৎ ভাবের প্রচার। এ কাজ হইতে তুমি বিরাম নিতে পারো না। জয় গুরু।